বাইরে কনকনা ভিড়, ঠান্ডা, তার মধ্যে কিন্তু বই মেলায় ভিড় কম নেই। চারিদিক থেকে চলে এসেছে বই পোকারা। বই মেলায় কিন্তু অন্যান্য বারের তুলনায় এবারেও কিন্তু দেখতে পাচ্ছি সে একই রকমের ভিড়। যদিও বা গত দুদিন খুব একটা ভিড় ছিল না, কিন্তু আজকে এই ঠান্ডার মধ্যে ভিড় কিন্তু কম নেই। hindustantimes বাংলা থেকে আজকে আমরা একবার ঘুরে আসবো kolkata বইমেলায়, একবার দেখে নেবো সবাই কি ধরনের বই কিনছেন, কেমন বই পছন্দ হচ্ছে, কখনই বা এসেছেন বই মেলাতে। আসুন একবার দেখে আসি। কি প্রথম দিন বই মেলায়
আজকে, হ্যাঁ, আজকে এবারে প্রথম।
কেমন লাগছে?
এমনি ভালোই লাগছে, যেহেতু ছুটি আছে আর ওয়েদারটাও ভালো, ঠিক আছে, এমনি ভালো লাগছে।
তো সব পরিবারে না একা?
সব পরিবারে আমাদের, আমার কাকার একটা বই পাবলিশ হচ্ছে, উনি বাংলাদেশের কর্ণফুলীর উপাখ্যান বলে একটা বই আছে, ওইটা আজকে পাবলিশ হচ্ছে। তো উনি আমাদের কাকা হয়, আমি ওনাদের শ্বশুর মানে জামাই হই।
আচ্ছা, প্রতি বছরই কি বইমেলা আসা হয়?
হ্যাঁ, প্রতি বছরই আসা হয়।
ভিড় কেমন দেখছেন? একই রকম
এবছরের ভিড়টা বেশি লাগছে, আজকে বেশি ছুটি বলে।
দেখতে পাচ্ছি এবছর আগের বছরের তুলনায় বা অন্যান্য বছরের তুলনায় একটু ভিড় কোভিডের পরে এরকমই আমরা দেখতে পাচ্ছি। একবার জিজ্ঞেস করে নেবো অন্য কাউকে যে কিরকম লাগছে বইমেলা। এই বছর বইমেলার এক্সপিরিয়েন্স কিরকম?
এখনো পর্যন্ত তো খুব ভালো, যেহেতু ওয়েদারটা খুব ভালো, তো ভালোই আর কি। আর প্রচুর ভিড় হচ্ছে, প্রচুর মানুষ আসছে, তো সেটা তো খুবই আনন্দের ব্যাপার আর কি।
কতগুলো বই কেনা হয়েছে এখন?
আমার তো আজকে 5 নাম্বার দিন, তো কিছুই না, শুধু উর্দু একাডেমিতে একটু, আর তার আগে একটুখানি পাশে দু একটা বাংলাদেশটা আজকে নেওয়া হয়েছে আর কি। মোটামুটি চলছে টুকটাক।
আচ্ছা, এবছর বইমেলায় কি স্পেশাল কিছু দেখা যাচ্ছে?
স্পেশাল হচ্ছে ঠান্ডা, অনেক বছর পর kolkata ঠান্ডা, আর সবাই সোয়েটার পরে এসেছে এটাই। আর বই স্টলে তো ভিড়ের দিনগুলোতে যেরকম ভিড় থাকে, এবার সেটা তো লাস্টে আমরা পরিসংখ্যান বলবে যে বই বেশি বিক্রি হয়েছে কি কম, তবে আশা করছি বেশি হবে।
প্রতিবারের মতো কিন্তু এবারেও আমরা দেখতে পাচ্ছি যেরকম ভিড় হয়েছে, একটা স্টলও কিন্তু বাদ নেই, প্রত্যেকটা স্টলে ভিড় আছে, প্রত্যেকটা স্টলে দলে দলে ভিড় জমাচ্ছেন বই পোকারা। এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি অনেক খুদেও রয়েছে, প্রচুর কচি কাচাদের নিয়ে চলে এসেছে। বইমেলা কেমন লাগছে?
ভালো লাগছে আমাকে।
এখন অব্দি কোনো বই কিনেছো?
হ্যাঁ, কিনেছি।
আচ্ছা, কিরকম কি এটা কি প্রথমবার না এর আগেও এসেছি?
প্রথমবার।
আচ্ছা, আবার আসতে চাও বইমেলাতে?
হ্যাঁ।
হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি যে কচি কাচারাও কিন্তু ভিড় জমিয়েছে বইমেলাতে। যেমন ঠান্ডা সেরকম kolkata র এই বুক ফেয়ার কিন্তু বেশ জমজমাটি একটা জায়গা নিয়েছে। শুধু তাই নয়, আমরা দেখবো যে বিশেষ ক্ষমতা সম্পন্ন কিছু মানুষও কিন্তু বইমেলায় এসেছেন। একবার দেখে নেবো, একবার কথা বলে নেবো তাদের সাথে। প্রতি বছরই কি বইমেলা আসা হয়?
না না, অনেকদিন বাদে।
অনেকদিন বাদে, মানে বই মেলাতে একটা বই কেনা হলো,
না না না, কিনিনি। আমাকে অন্য আমি কলেজের প্রফেসর, আমাকে অন্য সময় সারা বছর ধরে পড়তে হয়, এমনি ঘুরতেই এলাম।
কেমন লাগছে?
হ্যাঁ, কয়েকটা জিনিস নিয়ে আমার বলার আছে, যেগুলো সব স্টলগুলোতে র্যাম্প নেই, এটা থাকাটা খুব জরুরি।
প্রত্যেকটা আপনাদের জন্য অসুবিধা হচ্ছে। আমরা শুনতে পেলাম যে উনি নিজের একটা অভিযোগ জানালেন যে স্টলগুলোতে প্রত্যেকটা স্টলের র্যাম্প নেই, তার জন্য যারা একটুখানি অসুবিধার মধ্যে দিয়ে বইমেলাতে আসেন নিজেদের সময় করে বিশেষ ক্ষমতা সম্পন্ন যে সমস্ত মানুষ আছে তাদের কিন্তু সামান্য অসুবিধা হয়ে যায়। আমরা দেখতে পাচ্ছি আমাদের সঙ্গে কিন্তু অনেক প্রবীণ বই পাঠকও রয়েছে, প্রচুর প্রবীণ পাঠক রয়েছেন যারা বই পড়তে ভালোবাসেন, আগ্রহী। একটা কথা বলে নেবো, কি ধরনের বই কিনছেন? একটু কথা বলা যাবে?
হ্যাঁ,
কেমন লাগছে বইমেলা?
খুব ভালো লাগছে।
আচ্ছা, প্রত্যেক বছর বইমেলা আসেন?
না, আমি এই প্রথমবার এলাম।
এবছর বইমেলাটা ঠিক অন্যান্য বছরের তুলনায় কতটা অন্যরকম বা একই রকম? কি বলবেন?
মানে একটু মনে হচ্ছে ভালো লাগছে, অনেক লোকজনের সমাগম, ও নতুন নতুন ইয়ে স্টল এসছে, হাজার স্টলের সংখ্যা বেড়ে গেছে, হাজারের উপর স্টলের সংখ্যা গেছে, অনেক লোককে দেখা যাচ্ছে তারা নতুন নতুন বই কিনছেন, ভালোই লাগছে দেখতে।
আচ্ছা, নন্টে ফন্টে আমি হাতে দেখতে পাচ্ছি, নারায়ণ দেবনাথের নন্টে ফন্টে, মানে শিশুদের বই, মানে এটাতে কি আপনি খুব মানে উৎসাহী এই সমস্ত বই?
হ্যাঁ হ্যাঁ, না, আমি অ্যাকচুয়ালি সেলার, আমি বুক সেলার, তো আমাদের স্টল আছে, এই পতিত স্টল, এটা ভালো ভালো খুব খুব ভালো বিক্রি হয় এটা, বাচ্চাদের শিশুদের তো ভালো, খুব ভালো বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা, শিশুদের বইয়ের সংখ্যাও কিন্তু কম নেই, প্রচুর শিশুরা যেরকম এসেছেন এখানে সেরকম ভাবেই প্রচুর পরিমাণে শিশুদের বইও বিক্রি হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি ঠিক ঠিক করছে ভিড়, কি পরিমাণ ভিড় বইমেলা প্রাঙ্গণে। আজ এত ঠান্ডা কিন্তু বই পোকাদের কিন্তু একদমই কোনো রকম ভাবে অবসাদ ছেড়ে দিয়ে, বাড়ি ছেড়ে দিয়ে, ঘর ছেড়ে দিয়ে তারা আস্তানা গেড়েছেন বইমেলা প্রাঙ্গণে। আমরা দেখতে পেলাম প্রজাতন্ত্র দিবসে কি পরিমাণ ভিড় জমিয়েছেন সাধারণ মানুষ, বই পোকাদের ভিড়ে ঠিক ঠিক করছে প্রত্যেকটা বইয়ের স্টল। এইরকম আরো kolkata য় কখন কি চলছে জানতে চোখ রাখুন hindustantimes Bangla ডিজিটালের পর্দায়, তার সঙ্গে ফেসবুক পেজ লাইক এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।